আমি বাণিজ্য মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির মাননীয় সভাপতি জনাব টিপু মুন্সী, রংপুর ৪কে কার্যপ্রণালী বিধি 211 বিধির ১ উপবিধি অনুযায়ী Bangladesh Trade and Tariff Commission সংশোধন বিল 2024 সম্পর্কে বাণিজ্য মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির রিপোর্ট উপস্থাপনের আহ্বান জানাচ্ছি।
মাননীয় স্পিকার স্যার, আপনাকে ধন্যবাদ। দ্বাদশ জাতীয় সংসদের 13/6/2024 খ্রিস্টাব্দ তারিখের বৈঠকে উত্থাপিত Bangladesh Trade and Tariff Commission সংশোধন বিল 2024 জাতীয় সংসদের কার্যপ্রণালী বিধির 246 বিধি অনুসারে পরীক্ষাপূর্বক সংসদে রিপোর্ট প্রদানের জন্য সংসদ কর্তৃক বাণিজ্য মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটিতে প্রেরণ করা হয়। Bangladesh Trade and Tariff Commission সংশোধন বিল 2024 পরীক্ষাকরণ সম্পর্কিত স্থায়ী কমিটির রিপোর্ট কমিটির সভাপতি হিসেবে আমি টিপু মুন্সী তার কার্যপ্রণালী বিধির 211 বিধি অনুযায়ী এই মহান সংসদে উপস্থাপন করছি। কমিটি 24/6/2024 খ্রিস্টাব্দ তারিখ বৈঠকে মিলিত হয়ে বিলটির পুঙ্খানুপুঙ্খ রূপে পরীক্ষা করে। বৈঠকে উপস্থিত থেকে কমিটির যে সকল মাননীয় সংসদ সদস্য বিলটি পরীক্ষায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করে অবদান রেখেছেন তারা হলেন জনাব আহসানুল ইসলাম টিটু 135 টাঙ্গাইল 6, জনাব আকম বাহাউদ্দিন 254 কুমিল্লা 6, জনাব মাহমুদ হাসান সুমন 153 ঢাকা ময়মনসিংহ 8, বেগম সুলতানা নাদিরা 110 বরগুনা 2 এবং বেদৌরা আহমেদ সালাম 338 মহিলা আসন 38। বৈঠকে উপস্থিত থেকে কমিটি রিপোর্ট প্রণয়নে সহায়তা করার জন্য আমি বাণিজ্য মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির মাননীয় সদস্যবৃন্দকে আমি আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। তাছাড়া বাণিজ্য মন্ত্রণালয়, আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় এবং জাতীয় সংসদ সচিবালয়ের যে সকল কর্মচারী বিলটির পরীক্ষার কাজে কমিটিকে সহায়তা প্রদান করেছেন, এ কমিটির পক্ষ থেকে আমি তাদেরকেও আন্তরিক ধন্যবাদ জানাই। কমিটি অত্যন্ত প্রাণবন্ত ও আন্তরিক পরিবেশে বিলটি বিভিন্ন খুঁটিনাটি দিক পরীক্ষা করে এবং Bangladesh Trade and Tariff Commission সংশোধন বিল 2024 কমিটি কর্তৃক সংশোধিত আকারে মহান সংসদে পাশ করার জন্য সর্বসম্মতভাবে সুপারিশ করেছে। টিপু মুন্সী সভাপতি, বাণিজ্য মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি। মাননীয় স্পিকার স্যার, আপনাকে ধন্যবাদ।